প্রচুর মাছ পড়ছে। এই যে দেখেন জাল একবারে ভরে গেছে মাছ দিয়ে। এই যে দেখেন মাছ, ইস কি সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জাল পাতাইছি। দেখুন আমার বাবা সহকারে মাছ খুলতেছি। এই যে দেখুন মাছ, কত সুন্দর মাছ পড়ছে জালে, মনে করেন প্রচুর প্রচুর মাছ পড়ছে। এই যে দেখেন জাল একবারে ভরে গেছে মাছ দিয়ে। এই যে দেখেন, দেখছেন মাছগুলো খোলা হচ্ছে। এই যে দেখেন মাছ, ইস কি সুন্দর। এগুলো সব চটা খুলছে মাছ, যে উঁকো করে তার। এই যে দেখো পুঁটি কম তো খুলছে বেশি, জাল পুরে একেবারে। ইস কত সুন্দর মাছ হয়েছে দেখুন। ই তোমার ইয়ে কি এদিকে আসো না, ভিডিওটা ধরো। ভিডিও বন্ধ করে রাখছি। কি পরিমাণ মাছ বাজছে দেখলে মাথায় নষ্ট হয়েছে। দেখেন এই মাছগুলো খুলবো। এরে এরে থো, এরে থো, গেরো তো মাথাত, গেরো তো,
ঘুরে দাও, ঘুরে দাও।
গেরো তো, একবারে গেরো তো।
ফিরে ভাষাটা নাকি না?
হুম
ও
না বড় বুটি মাছ ভালো করে গেরো দাও ওটাও।
সিঙ্গি পাচ্ছি সিঙ্গি।
হুম হুম
বড় বুড়ি
ধারা দাও, ধারা দাও, মোবাইল ধারা দাও।
হ্যাঁ দিলে ইয়ে পড়বে না তো।
হ্যাঁ পড়বি।
ঘুরে না, ঘুরে না, ঘুরে না,
আউলে না, আউলে নাঙ্গুরি।
না, না।